আমরা দুপুরের খাবার খাবো এখন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন।
কি সুন্দর বৃষ্টি।
তো আজকে দুপুরের ভাত রয়েছে এখানে, এই তো মা মেয়ে খেয়ে নেব এখন। ওর বাবা বাসায় নেই, এখন পর্যন্ত ওর বাবা আসেনি, তো আসলে তো একসাথেই খেতাম আসলে। তো এখানে রান্না করেছি আজকে কাচকি মাছ, মানে কাচকি মাছের শুটকি দিয়ে আলু ভাজি।
অল্প অল্প, হ্যাঁ হয়েছে।
এটা আমরা ভীষণ সবাই পছন্দ করি। ওর বাবা তো আজকে আসলে আসলে বেশ খুশি হয়ে যাবে। তো কাচকি মাছের শুটকি দিয়ে যেহেতু আলু ভাজিটা করেছি, দেন হচ্ছে আমার ছেলেও পছন্দ করে, আমার মেয়েও পছন্দ করে, আমিও পছন্দ করি। তা আশা করছি সবাই অবশ্যই, আমি তো আসলে রাতে ভিডিওটা পোস্ট করি, নিশ্চয়ই এখন সবাই ভাত খেয়ে ফেলেছেন তাই না? দশটার দিকে আসলে লং ভিডিওটা পোস্ট করি, এর জন্য বললাম আর কি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমার পাশে থাকবেন সব সময়, আমাকে সাপোর্ট করবেন।
এটা কি?
এটা কি, এটার নাম কি বলো তো?
কাজ কিসের?
কাচকি শুটকি। তুমি লেবু নিয়েছো? এই যে নাও, লেবু নাও। তো আজকে যেহেতু শনিবার, মেয়েও বাসায় রয়েছে, এর জন্য আমরা আগেই ভাতটা খেয়ে নিচ্ছি। ওর বাবা আসলে আসেনি, আর আসলে তো একসাথে ভাতটা খেতাম।
মা, তুমি এটা আগে ভাত খাচ্ছ চারটা বাজে?
বলো, চারটা বাজে বলতে আমরা আজকে আগে খাইতেছি না, এমনি তো তোমার স্কুল খোলা থাকলে তো আমরা পাঁচটার দিকে ভাত খাই, এর জন্য বললাম।
ও
তুমি স্কুল থেকে আসলে পরে তো ভাত খাই, তাই না? এই তো একটু লেবু দিব অল্প।
অল্প দাও।
এটা হচ্ছে আমাদের গাছের লেবু।
এ আমাদের গাছে লেবু, ও আমাদের গাছে লেবুতে বিচি হয়েছে।
আ বিচিও আছে। বিসমিল্লার নাম নিয়ে এখন খাবো। আর কাচকি মাছের শুটকি দিয়ে আলু ভাজিটা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে বলবেন।
হুম,
হুম, কেমন হয়েছে মুস্কান?
মজা।
মজা হয়েছে? তবে লেবু দিয়ে মারাত্মকভাবে মজা হয়, তাই না? দেখছো লেবুটা আমি এর জন্য তো বলি লেবু কোথায় রাখলাম। অবশ্যই একদিন আলু দিয়ে আর কাচকি মাছের শুটকি দিয়ে ভাজি করে দেখবেন, অনেক বেশি মজা লাগে, অনেক বেশি।
আর আজকে রান্না করেছি হচ্ছে এই তো পাবদা মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করেছি। এই তরকারিটাও বেশ পছন্দ করে আমাদের ঘরের সবাই।
দুইটাই আজকে সবচেয়ে মজার মজার জিনিস রান্না হয়েছে।
ও, দুইটাই আজকে মজার মজার জিনিস রান্না করা হয়েছে। হুম, আমার মেয়েটা আসলে,
আর বাইরে বৃষ্টি যেহেতু আরো ভালো লাগতেছে।
ও আচ্ছা, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, একটু দেখাই। এখন মনে হয় একটু কমছে বৃষ্টিটা, না এখন বাড়ছে?
না বাড়ছে বাড়ছে,
ও আচ্ছা, এখন বাড়ছে। আসলে আমি তো ওয়াশরুমে ছিলাম, গোসল করে আসছি মাত্র, খেয়াল করিনি। এর আগে কি কম ছিল?
হঠাৎ করে বাইরে যাবে, হঠাৎ করে কমেছে।
ও আচ্ছা। তো এই পাবদা মাছটাও কিন্তু খেতে ভালো লাগে। কে কে পাবদা মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে বলবেন কিন্তু। তো আমি দেখলাম যে আমার খাবারের ভিডিওটি সবাই পছন্দ করেন, ভাবলাম এখন থেকে প্রতিদিন খাবারের ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেক বেশি মজা হচ্ছে কিন্তু। আমি কিন্তু আমার নিজের রান্না নিজেই প্রশংসা করি, অবশ্যই হাজবেন্ড থাকলে এখন সেও প্রশংসা করতো। যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটি রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবার জন্য অনেক অনেক দোয়া করবেন। আম্মু সবাইকে একটা টাটা বলে দাও।
টাটা।